আমরা যে সস্তা পেয়ে বস্তা ভরে ফেলি, আসলে সেটা কিন্তু ঠিক না। বুঝে শুনে শপিং করাটা ভালো, আর রান্না করাটাও কষ্ট। এই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করতে গিয়ে যেটা পেলাম, অনেক দিন আগে একটা আচার, আচারটা মিক্সড আচার, এটা আমাদের বাড়ির গাছের জলপাই, বড়ই, তারপরে আম দিয়ে কড়াই আচারটা অনেক দিন আগের ডিপে ছিল। আমি আজকে লতি রান্না করতে গিয়ে আমি ইয়ে পাই না, খুঁজে শুটকি পাই না। তারপরে তিনটা প্যাকেট খুললাম, খুলে দেখি এই আচার পাইলাম, দুইটাতে শুটকি পাইলাম, আর একটা এখনও খুলি নাই, তারপরে দেখি। তারপরে চলেন আজকে কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা যে সস্তা পেয়ে বস্তা ভরে ফেলি, আসলে সেটা কিন্তু ঠিক না। বুঝে শুনে শপিং করাটা ভালো, আর রান্না করাটাও কষ্ট। এই আজকে যেটা করলাম সেটা হচ্ছে, কি বলবো, দুই বান্ধবী একসাথে রান্না করে ফেলছি। বান্ধবীকে রান্না করাটা কি যায়, ভাবতে পারেন কি করব। তো এখানে আমি মাছ দিয়ে মুকি রান্না করলাম। বান্ধবী বললাম মুকি আর লতি একসাথে রান্না করছি এই জন্য। তো ভাববেন না মাছের সাথে লতি দিয়েছি, না, মাছের সাথে লতি না, লতি আলাদা রান্না করছি, আর এখানে মুকি অ্যান্ড মাছ দিয়ে রান্না করছি। এই যে এখানে হচ্ছে দুই বান্ধবী রান্না করছি। দুই বান্ধবীর সাথে কিন্তু চিংড়ি মাছ আর কাতল মাছ দিয়েছি, আর লতি প্যাকেট নিয়ে আসছিলাম। এই যে সেল সেল সেল, আসলে আমরা বুঝে শুনেই শপিং করাটা দরকার, কারণ সস্তায় বস্তা ভরা, কি করব। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, কষ্ট করে একটু। তো দেখেন এখানে যা রান্না করলাম, জানি না দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার আসতেছে না কেন। এটা রান্না করছি কি গরু মাংস একদম ভুনা করে ফেলছি আজকে দুপুরের জন্য। আর তো তিন চারটা তরকারি আছে, আর আমাদের সিলেটির চার পাঁচটা তরকারি না হলে তো হয় না। তা আজকে যেটা থাকবে কালকে, কালকে আবার আরও তিন চারটা রান্না করলে এরকম হয়ে যায় ছয় সাতটা। ডেইলি রান্না এটা। কেমন লাগলো জানাবেন একটু কষ্ট করে, আর দয়া করে সস্তায় বস্তা ভরবেন না কেউ। যাই হোক, বাবার বাড়ির হাত আচারটা তো খাইতে পারবো, শান্তি মিলবে। বাবা নাই, বাবাকে অনেক মিস করি, আম্মাকে মিস করি।
যাব যাব বলে দেশেও যাইতে পারতেছি না। ইনশাআল্লাহ কবে জানে যাই, আল্লাহ যেদিন আমাদের ডাক দিবেন সেদিনই যাব বাংলাদেশে। আসলে আপনাদের সাথে আমি জোক করছি, বাংলাদেশে যাই নাই, আমি আগের ভিডিওগুলো ছাড়তেছি, 2 বছর আগে গিয়েছিলাম সেই ভিডিওগুলো। আর আজকে দুপুরে ঝটপট করে রান্না করলাম, সেল থেকে আনা মাছ এইগুলা। আর একটু একটু ক্লিন করে ফেললাম। হঠাৎ করে মাইক্রোওভেন নষ্ট হয়ে গেছিলো আমার রমজান মাসে, তাই ছোট্ট একটা মাইক্রোওভেন কিনছি, ডঙ্গের মতো লাগে, কিছু করার নাই। আমি ভাবছি বাসাটা চেঞ্জ করব, তারপরে আমি যা করি আর কি কিনবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ভিডিও দেখার আমন্ত্রণ রইল আপনাদের কাছে। আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। প্রতিটা ভিডিওতেই লিখতে গিয়ে ভুল হয়, কথা বলতে ভুল হয়, ক্ষমা করে দিবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।